মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলানাদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? মসজিদের পাশে জলসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি ওই মঞ্চের সভাপতি বানায়া। মাদ্রাসার পাশে জলসা করি বক্তা আনিয়া, মৌলবীকে রাখি ওই মঞ্চের সভাপতি বানায়া। আরে ওই জলসায় দেখো, ওই জলসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আমি চাকুরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, আমি চাকুরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই। আমি চাকুরি করি ব্যবসা করি, আমি চাকুরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই। ও তুমি যার পিছনে নামাজ পড়ো, আরে তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন?
আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? তোমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, হাজার হাজার টাকা বেতন লাগে প্রতি মাসে। তোমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, হাজার হাজার টাকা বেতন লাগে প্রতি মাসে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ, ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন। আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? পৃথিবীর সেরা চাকুরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম, মরিলে ইমাম, বিয়েতে ইমাম। পৃথিবীর সেরা চাকুরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমাম, মরিলে ইমাম, বিয়েতে ইমাম। আর সেই ইমামকে নিয়ে করে না কেউ, সেই ইমামকে নিয়ে করে না কেউ সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন?